আজ অন্তহীনের তরফ থেকে আমাদের নিবেদন Abanindranth Tagore এর লেখা কানকাটা রাজার দেশ। শৈশব থেকেই ঠাকুরবাড়ির সাহিত্য চিত্রকলার আবহে বেড়ে ওঠা অবনীন্দ্রনাথের চিত্র সাধনা জন্ম দিয়েছে ভারতমাতার বহু পূজিত অবয়ব এবং কুটুম কাটামের মতো আকারনিষ্ঠ এক বিমূর্ত রূপসৃষ্টি। সাহিত্য চর্চার সূত্রপাত পিতৃব্য রবীন্দ্রনাথের অনুপ্রেরণাতেই। কবিগুরুর বাল্যগ্রন্থাবলী কর্মসূচির প্রথম ও তৃতীয় বই হিসাবে লেখেন শকুন্তলা ও ক্ষীরের পুতুল। এরপর শিশু কিশোর সাহিত্যে অবনীন্দ্রনাথ এক প্রবাদ প্রতিম নাম হয়ে ওঠেন। একে একে প্রকাশিত হয় রাজকাহিনী, ভূতপত্রীর দেশ, নালক, বুড়ো আংলা ইত্যাদি। আমাদের আজকের গল্প কানকাটা রাজার দেশ সংগৃহীত হয়েছে অবনীন্দ্র রচনাবলী তৃতীয় খণ্ড থেকে। গল্পের সূত্রধর আমি দেবাশ্রিতা ও আমার সাথে পৌলমী। রাজা ও হনুমানের চরিত্রে সায়ক, নাপিত, গাছ, অশ্বত্থ ঠাকুর ও জনতার চরিত্রে অর্ক।
শব্দগ্রহণ, আবহ সঙ্গীত, দৃশ্য সংযোজন ও সংযোজনায় অয়ন। শুরু হচ্ছে কানকাটা রাজার দেশ।
এক ছিল রাজা, তার ছিল মস্ত বড় দেশ। তার নাম হলো কান কাটার দেশ। সেই দেশের সকলেরই কান কাটা। হাতি, ঘোড়া, ছাগল, গরু, মেয়ে পুরুষ, গরিব, বড় মানুষ, সকলেরই কান কাটা। বড় লোকেদের এক কান, মেয়েদের এক কানের আধখানা, আর যত জীব দুঃখীদের দুটি কানই কাটা থাকত।
সে দেশে এমন কেউ ছিল না যার মাথায় আস্ত দুটি কান আছে। কেবল সেই কান কাটা দেশের রাজার মাথায় একজোড়া আস্ত কান ছিল। আর সকলে কেউ লম্বা চুল, কেউ চাপ দাড়ি বা 20 গজ মলমলের পাগড়ি দিয়ে কাটা কান ঢেকে রাখত। কিন্তু সেই রাজা একেবারে মাথা ন্যাড়া করে, সেই ন্যাড়া মাথায় জরির তাজ চাপিয়ে গজমতির বীর বৌলিতে দুখানা কান সাজিয়ে সোনার সিংহাসনে বসে থাকতেন। একদিন সেই রাজা এক কান মন্ত্রীকে সঙ্গে নিয়ে কান কাটা ঘোড়ায় চেপে শিকারে বার হলেন। শিকার আর কিছুই নয়, কেবল জন্তু জানোয়ারের কান কাটা। রাজ্যের বাইরে এক বন ছিল। সেই বনে কান কাটা দেশের রাজা তার এক কান মন্ত্রী কান শিকার করে বেড়াতে লাগলেন। এমনই শিকার করতে করতে বেলা যখন অর্ধেক হলো, সূর্যদেব মাথার উপর উঠলেন। তখন রাজা আর মন্ত্রী একটা প্রকাণ্ড বটগাছের তলায় ঘোড়া বেঁধে শুকনো কাঠে আগুন করে যত জীবজন্তুর শিকার করা কান রাঁধতে লাগলেন। মন্ত্রী রাঁধতে লাগলেন আর রাজা খেতে লাগলেন। মন্ত্রীকেও তো একটা দিতে থাকলেন। এমনি করে দুজনে খাওয়া শেষ করে সেই গাছের তলায় শুয়ে আরাম করছেন। রাজার চোখ বুজে এসেছে, মন্ত্রীও বেশ নাক ডাকছে। এমন সময় একটা বীর হনুমান সেই গাছ থেকে লাফিয়ে পড়ে রাজাকে বললেন,
রাজা তুই বড় দুষ্টু, সকলের কান কেটে বেড়াস। আজ সকালে আমার কান কেটেছিস, তার শাস্তি ভোগ কর।
এই বলে রাজার দুই গালে দুটো চড় মেরে একটা কান ছিঁড়ে দিয়ে চলে গেল।
রাজা যাতনায় অজ্ঞান হয়ে পড়লেন। অনেকক্ষণ পরে যখন জ্ঞান হল, তখন রাজা চারিদিকে চেয়ে দেখলেন সন্ধ্যা হয়ে এসেছে, হনুমানটা কোথাও নেই, মন্ত্রীবর পড়ে পড়ে নাক ডাকাচ্ছেন। রাজার এমনি রাগ হলো যে তখনই মন্ত্রীর বাকি কানটা একটানে ছিঁড়ে দেন। কিন্তু অমনি নিজের কানের কথা মনে পড়ল। রাজা দেখলেন ছেঁড়া কানটি ধুলায় পড়ে আছে। তাড়াতাড়ি সেটিকে তুলে নিয়ে সযত্নে পাতায় মুড়ে পকেটে রেখে তাজটুপির সোনার জরির ঝালর কাটা কানের উপর হেলিয়ে দিলেন, যাতে কেউ কাটা কান দেখতে না পায়। তারপর মন্ত্রীর পেটে দুই গুঁতো মেরে বললেন,
ঘোড়া আনো,
এক গুঁতোয় মন্ত্রীর নাক ডাকা হঠাৎ বন্ধ হলো। আর এক গুঁতোয় মন্ত্রী লাফিয়ে উঠে রাজার সামনে ঘোড়া হাজির করলেন। রাজা কোনো কথা না বলে একটি লাফে ঘোড়ার পিঠে চড়ে একদম ঘোড়া ছুটিয়ে রাজবাড়িতে হাজির। সেখানে তাড়াতাড়ি সহিসের হাতে ঘোড়া দিয়েই একেবারে শয়ন ঘরে খিল দিয়ে পালঙ্কে আবার অজ্ঞান হয়ে পড়লেন।
সকাল হয়ে গেছে, রাজবাড়ির সকলের ঘুম ভাঙল। রাজা তখনও ঘুমিয়ে আছেন। রাজার নিয়ম ছিল রাজা ঘুমিয়ে থাকতেন আর নাপিত এসে দাড়ি কামিয়ে দিত। সেই নিয়ম মতো সকালবেলা নাপিত এসে রাজার দাড়ি কামাতে আরম্ভ করল। এক গাল কামিয়ে যেই আরেক গাল কামাতে যাবে, এমন সময় রাজা দুর্গা দুর্গা বলে জেগে উঠলেন। নজর পড়ল নাপিতের দিকে। দেখলেন নাপিত খুর হাতে হাঁ করে দাঁড়িয়ে আছে। হঠাৎ কানে হাত দিয়ে দেখলেন কান নাই। রাজা আফসোসে কেঁদে উঠলেন। কাঁদতে কাঁদতে নাপিতের হাত ধরে বললেন,
নাপিত ভায়া, একথা প্রকাশ করো না, তোমাকে অনেক ধনরত্ন দেব।
নাপিত বললে,
মহারাজ, কার মাথায় দুটো কান যে একথা প্রকাশ করবে?
শুনে রাজা খুশি হলেন। নাপিতের কাছে আর আধখানা দাড়ি কামিয়ে তাকে দু হাতে দু মুঠো মোহর দিয়ে বিদায় করলেন।
নাপিত মোহর নিয়ে বিদায় হলো বটে, কিন্তু তার মন সেই কাটা কানের দিকেই পড়ে রইল। কাজে কর্মে ঘুমিয়ে জেগে কি লোকের দাড়ি কামাবার সময়, কি সকাল কি সন্ধ্যা, মনে হতে লাগলো রাজার কান কাটা, কিন্তু কারুর কাছে কথা মুখ ফুটে বলতে পারে না, মাথা কাটা যাবে যে। নাপিত জাত সহজেই একটু বেশি কথা কয়, কিন্তু পাছে অন্য কথার সঙ্গে কানের কথা বেরিয়ে পড়ে, সেই ভয়ে তার মুখ একেবারে বন্ধ হলো। কথা কইতে না পেরে পেট ফুলে তার প্রাণ যায় আর কি। এমন সময় একদিন রাজা নাপিতের কাছে দাড়ি কামিয়ে সোনার কৌটা খুলে কাটা কানটি নেড়েচেড়ে দেখছেন, আর অমনি থেকে একটা কাক ফস করে এসে ছোঁ মেরে রাজার হাত থেকে কানটি নিয়ে উড়ে পালালো।
রাজা বললেন,
হ্যাঁ হ্যাঁ, ধরো ধরো, কাকে কান নিয়ে গেল যে।
তারপর রাজা মাথা ঘুরে সেইখানে বসে পড়লেন। ভাবতে লাগলেন প্রজাদের কাছে কি করে মুখ দেখাবেন। এদিকে নাপিত খুর ভাঁড় ফেলে দৌড়, পরে তো মরে এমন দৌড়। শহরের লোকে বলতে লাগলো,
নাপিত ভায়া, নাপিত ভায়া, হলো কি? পাগলের মতো ছুটছো কেন?
নাপিত না রাম না গঙ্গা, কাকের সঙ্গে ছুটতে ছুটতে একেবারে এক অজগর বনে গিয়ে হাজির। কাকটা একটা অশ্বত্থ গাছে বসে আবার উড়ে চলল, কিন্তু নাপিত আর এক পাও চলতে পারলে না। সেই অশ্বত্থ গাছের তলায় বসে পড়ে হাঁপাতে লাগলো আর ভাবতে লাগলো, এখন কি করে। রাজার কান কাটা ছিল, তখন অনেক কষ্টে সে কথা সে চেপে রেখেছিল। এখন সেই কান কাকে নিল এ কথাও যদি আবার চাপতে হয়, তাহলে তো তার দফা একদম রফা, ফোলা পেট এবারে একেবারে ফেঁসে যাবে। এখন কি করে? নাপিত এইসব ভাবছে, এমন সময় গাছ বললে,
নাপিত ভায়া, ভাবছো কি?
নাপিত বললে,
রাজার কথা।
গাছ বললে,
সে কেমন?
তখন নাপিত চারিদিকে চেয়ে চুপি চুপি বললে,
রাজার কান কাটা, তাই নিলে কাক বেটা।
এই কথা বলতেই নাপিতের ফোলা পেট একেবারে কমে আগেকার মতো হয়ে গেল। বেচারা বড়ই আরাম পেলে। এক আরামে নিঃশ্বাস ফেলে মনের ফুর্তিতে রাজবাড়িতে ফিরে চলল। নাপিত চলে গেলে বিদেশি এক ঢুলি সেই গাছের তলায় এলো। এসে দেখলে গাছটা কেমন আস্তে আস্তে দুলছে, তার সমস্ত পাতা থরথর করে কাঁপছে, সমস্ত ডাল মড়মড় করছে, আর মাঝে মাঝে বলছে, রাজার কান কাটা, তাই নিয়ে গেল কাক বেটা। ঢুলি ভাবলে, এ তো বড় মজার গাছ, এরই কাঠ নিয়ে একটা ঢোল তৈরি করি। এই বলে একখানা কুড়ুল নিয়ে সেই গাছ কাটতে আরম্ভ করলে। গাছ বললে,
ঢুলি ঢুলি, আমায় কাটিস নে।
1 2 3 কোপে একটা ডাল কেটে নিয়ে ঢোল তৈরি করে রাজার কান কাটা, রাজার কান কাটা বাজাতে বাজাতে ঢুলি কান কাটা শহরের দিকে চলে গেল। এদিকে কান কাটা শহরের রাজা কান হারিয়ে মলিন মুখে বসে আছেন আর নাপিতকে বলছেন,
নাপিত ভায়া, এ কথা যেন প্রকাশ না হয়।
এমন সময় রাস্তায় ঢোল বেজে উঠল, রাজার কান কাটা, তাই নিলে কাক বেটা, রাজার কান কাটা।
রাজা রাগে কাঁপতে কাঁপতে উঠে এক হাতে নাপিতের চুলের মুঠি আর অন্য হাতে খাপ খোলা তরোয়াল ধরে বললেন,
তবে রে পাজি, তুই নাকি এ কথা প্রকাশ করিসনি? শোন দেখি ঢোলে কি বাজছে।
নাপিত শুনলে ঢোলে বাজছে, রাজার কান কাটা, তাই নিলে কাক বেটা। এই শুনে নাপিত কাঁপতে কাঁপতে বললে,
দোহাই মহারাজ, এ কথা আমি কাউকে বলিনি, কেবল বনের ভিতর গাছকে বলেছি। তা নইলে হুজুর পেটটা ফেটে মরে যেতুম, আর আমি মরে গেলে আপনার দাড়িকে কামিয়ে দিত বলুন।
রাজা বললেন,
চল বেটা গাছের কাছে।
এই বলে নাপিতকে নিয়ে রাজা মুড়িসুড়ি দিয়ে গাছের কাছে গেলেন। নাপিত বললে,
গাছ, আমি তোমায় কি বলেছি? সত্য কথা বলবে।
গাছ বললে,
রাজার কান কাটা, তাই নিলে কাক বেটা।
রাজা বললেন,
আর কারো কাছে নাপিত বলেছে কি?
গাছ বললে,
না।
রাজা বললেন,
তবে ঢুলি জানলে কেমন করে?
গাছ বললে,
আমার ডাল কেটে ঢুলি ঢোল তৈরি করেছে, তাই ঢোলে বাজছে রাজার কান কাটা। আমি অনেকবার বারণ করেছিলাম মহারাজ, কিন্তু সে শোনেনি।
রাজা বললেন,
গাছ, এ দোষ তোমার, আমি তোমায় কেটে উনুনে পোড়াবো।
গাছ বললে,
মহারাজ, এমন কাজ করো না, সেই ঢুলি আমার ডাল কেটেছে, আমি তাকে শাস্তি দেব। তুমি কাল সকালে সেই ঢুলিকে আমার কাছে ধরে নিয়ে এসো।
রাজা বললেন,
আমার কাটা কানের কথা প্রকাশ হলো, তার উপায়? প্রজারা যে আমার রাজত্ব কেড়ে নেবে।
গাছ বললে।
সে ভয় নেই, আমি কাল তোমার কাটা কান জোড়া দেব।
এই শুনে রাজা খুশি হয়ে রাজ্যে ফিরলেন। রাজা ফিরে আসতেই রাজার রানী, রাজার মন্ত্রী, রাজার যত প্রজা রাজাকে ঘিরে বললে, রাজামশাই তোমার কান দেখি। রাজা দেখালেন এক কান কাটা। তখন কেউ বললে ছি ছি, কেউ বললে হায় হায়, কেউ বললে এমন রাজার প্রজা হব না। তখন রাজা বললেন,
বাছারা, কাল আমার কাটা কান জোড়া যাবে, তোমরা এখন শীঘ্রই সেই ঢুলিকে বন্দি করো। কাল সকালে তাকে নিয়ে বনে যে অশ্বত্থ গাছ আছে তারই তলায় যেও।
রাজার কথা শুনে প্রজারা সেই ঢুলিকে বন্দি করবার জন্য ছুটল। তারপর দিন সকালে রাজা, মন্ত্রী, নাপিত, রাজ্যের যত প্রজা আর সেই ঢুলিকে নিয়ে ধুমধাম করে সেই অশ্বত্থ তলায় হাজির হলেন।
অশ্বত্থ ঠাকুর, ঢুলির বিচার করো।
অশ্বত্থ ঠাকুর নাপিতকে বললেন,
নাপিত, ঢুলির একটি কান কেটে রাজার কানে জুড়ে দাও।
নাপিত ঢুলির একটি কান কেটে রাজার কানে জুড়ে দিল। চারিদিকে ঢাক ঢোল বেজে উঠল। রাজার কান জোড়া লেগে গেল। এমন সময় যে হনুমান রাজার কান ছিঁড়ে নিল, সে এসে বললে,
অশ্বত্থ ঠাকুর, বিচার করো, রাজা আমার কান কেটেছে, আমার কান চাই।
অশ্বত্থ বললেন,
রাজা, ঢুলির অন্য কান কেটে ওই হনুকে দাও। এক কান কাটা থাকলে বেচারির বড় অসুবিধা হতো, তাকে দেশের বাইরে দিয়ে যেতে হতো। এইবার ঢুলির দু কান কাটা হলে সে এখন দেশের ভিতর দিয়েই যেতে পারবে।
ঢুলি লজ্জায় ঘাড় হেঁট করে ঢোল বাজাতে লাগলো। ঢোল বাজছে, ঢুলির কান কাটা, ঢুলির কান কাটা। রাজা ফুল চন্দনে অশ্বত্থ ঠাকুরের পুজো দিয়ে ঘরে ফিরলেন। রানী রাজার কান দেখে বললেন, একটি কান কিন্তু কালো হলো। রাজা বললেন,
<laughs> তা হোক, কাটা কানের চেয়ে কালো কান ভালো, নেই মামার চেয়ে কানা মামা ভালো।
এতক্ষণ আপনারা শুনছিলেন অন্তহীন পরিবারের পরিবেশনা কানকাটা রাজার দেশ। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটি। বন্ধুবান্ধব ও পরিবার পরিজনের মধ্যে শেয়ার করবেন আমাদের কাজ। পাশে থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ অন্তে অন্তহীন পরিবার।